আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইল ফোনে যে কোনো ফটো, ভিডিও কিংবা যে কোনো ফাইল কোনো তার ছাড়া কম্পিউটার বা ল্যাপটপে নিতে পারবেন। তো এর জন্য কম্পিউটারে বা ল্যাপটপে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। সার্চ বারে লিখবেন শেয়ার ড্রপ, লিখে সার্চ করবেন। বন্ধুরা, উপরের দিকে প্লাস অপশন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে বন্ধুরা একটি কিউআর কোড আসবে। এরপর বন্ধুরা মোবাইল ফোনে স্ক্যানার দিয়ে কোডটি স্ক্যান করবেন। আপনাদের ফোনে যদি স্ক্যানার না থাকে প্লে স্টোর থেকে একটি স্ক্যানার ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, স্ক্যানার করলে এরকম ইন্টারফেস আসবে, এখানে একটি ক্লিক করবেন। এরপর একটু লোড নিবে। আর বন্ধুরা কম্পিউটারে গোট ইডে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। যেহেতু আমরা মোবাইল ফোন থেকে ভিডিও কম্পিউটারে পার করব, এজন্য মোবাইল ফোনে যেতে হবে। মোবাইল ফোনে দেখতে পাবেন ইউ অর্থাৎ মোবাইল ফোন, আর উপরে একটি নাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। মিডিয়া পিকার, এখানে একটি ক্লিক করবেন। মোবাইল থেকে যে ভিডিওটি পাঠাতে চান তার উপর ক্লিক করবেন। এরপর সেন্ড এ ক্লিক করবেন। বন্ধুরা কম্পিউটারে এরকম ইন্টারফেস আসবে। সেভে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ভিডিওটি আসতে শুরু করবে। ভিডিওটি সম্পূর্ণ আসলে কম্পিউটারে ডাউনলোড অপশনে ভিডিওটি দেখতে পাবেন। তো বন্ধুরা মোবাইল ফোন থেকে যে কোনো ফাইল কম্পিউটারে এরকম আনতে পারবেন। ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটি লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।